সালামুকুম রাহর আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোন বাধা না আসত তাহলে মতো মানুষ জায়গা দেওয়া আমি সুস্পষ্ট ভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি না ময়দান আমাদের হাতে কথা বলতে সম্মানিত আমরা যা বলছি সত্য এবং ন্যায়ের মানদণ্ডে বলছি প্রশাসনকে ভয় করার কোন দরকার নাই আমাদের বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয় ভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের পিস ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে ইসরায়েলের দোষর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরায়েলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোন ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোলো বছর লালন ফেসিবাদকে করেছে ভারত ভারতের দালাল ও দোষরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাত বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে থাকবে না আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহারিক সরোয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায় কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখাত اللهم بيت المقدس اللهم من نجس اليهود اللهم اللهم آمين اللهم آمين اللهم ولا انفسنا السماوات والارض انت ولينا في الدنيا, الدنيا والاخره آمين, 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 امين اللهم ربنا تولينا اللهم انصر المسلمين الفلسطينيين امين امين الذين يقاتلون في سبيلك امين بيت يا رب كل شيء ملكك نسألك بعزتك يا الله وصلى الله تعالى على خلقك نبينا محمد সফলতার সাথে লাখ জনতার উপস্থিতিতে শত বাধার পরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম সফল হয়েছে এবং সুশৃঙ্খল ভাবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ